পীর এ কামিল লেখনীতে রয়েছেন Umera Ahmed. এটিকে বাংলা তর্জমা করেছেন রুসমিতা বিনতে মেহেদী। অধ্যায় পাঁচ, পার্ট সেভেন। তুমি হঠাৎ কোথায় চলে গেলে? সাদ চিৎকার করে বলল, কারণ সালার কোনো কথা না বলেই ভেতরে ঢুকে পড়েছিল। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করেছি সাদ। সে দরজা বন্ধ করে সালারের পেছনে এলো। আমি কোথাও যাইনি, সালার জ্যাকেট খুলতে খুলতে বলল। তুমি জানো আমি কতক্ষণ তোমাকে খুঁজেছি, কোথায় কোথায় ফোন করেছি জানো? আমি ভীষণ চিন্তায় ছিলাম, প্রায় পুলিশ ডাকতে যাচ্ছিলাম। নামাজের মাঝপথে তুমি হঠাৎ কোথায় অদৃশ্য হয়ে গেলে? বললাম তো কোথাও না। সালার জগার খুলতে খুলতে বলল, তাহলে এতক্ষণ কোথায় ছিলে তুমি? সাদ সামনে দাঁড়িয়েছিল। ওই তো মসজিদের পেছনের ফুটপাতে। কি, এতক্ষণ বরফের মধ্যে সেখানে বসেছিলে? সাদ বিশ্বাসই করতে পারছিল না। হ্যাঁ, তুমি সম্পূর্ণ বোধশূন্য হয়ে গেছো, সাদ বিরক্ত হয়ে বলল। সালার বিছানায় পা গিয়ে দিল। হ্যাঁ, সত্যি বোধশূন্য, সে সম্মতি জানালো। সাদ জিজ্ঞাসা করলো সালার কিছু খেয়েছে কিনা। সালার বলল সে ক্ষুধার্ত নয়, সে শুধু ছাদের দিকে তাকিয়ে শুয়ে রইল। সাদ এসে তার পাশে বসলো। সমস্যা কি আমাকে বলতে পারবে? সালার গাল ফুলিয়ে সাদের দিকে তাকালো। কিছু না, কোনো সমস্যা নেই, সে নিষ্প্রাণ স্বরে বলল। আমি ভেবেছিলাম তুমি অ্যাপার্টমেন্টে ফিরে গেছো, ওখানে ফোন করছিলাম বারবার, কিন্তু কেউ ধরলো না, সাদ বিরক্ত হয়ে বলছিল। কিন্তু সালার ছাদের দিকেই তাকিয়েছিল। আমার ভুল হয়েছে তোমাকে নামাজে নিয়ে আসতে বলে, পরের বার আমার সাথে আসার কোনো দরকার নেই। সাদ খুব বেশি রেগে গেছিল। সে নিজের কাজ শেষ করে লাইট ল্যাম্প বন্ধ করে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর ঠিক যখন ঘুমিয়ে পড়ছিল তখন সে শুনল সালার ডাকছে। কি ব্যাপার? সাদ তাকালো তার দিকে। সিরাতে মুস্তাকিম কি? এই সহজ প্রশ্নে সাদ থমকে গেল। সে ঘুরে তাকালো সালারের বাম পাশে সোজা শুয়ে থেকে। সিরাতে মুস্তাকিম মানে সোজা পথ। জানি, কিন্তু সোজা পথ কি? আরেকটি প্রশ্ন। সোজা পথ মানে হচ্ছে ভালো পথ। ভালো কি? তার স্বর নিষ্প্রাণ তখনও। ভালো মানে ভালো কাজ। ভালো কাজ কি? যে কাজগুলো অন্যের উপকার করে, যেমন কাউকে সাহায্য করা, কারো উপকার করা, এসব হচ্ছে ভালো কাজ। আর প্রতিটি ভালো কাজই হলো ভালো। কয়েক ঘন্টা আগে আমি ফুটপাতের এক পতিতাকে পঞ্চাশ ডলার দিয়েছি, যদিও সে মাত্র ত্রিশ চেয়েছিল। তাহলে কি এটা ভালো কাজ হলো না অন্য কিছু? সাদের মনে হলো সে যেন সালারের মুখে ঘুষি বসাতে দেয়। একেবারে অদ্ভুত একটা লোক। চুপ করো, ঘুমাও, আমাকে ঘুমাতে দাও। সে কম্বলটা টেনে নিল। মানে এটা ভালো কাজ না? সালার বিস্মিত হলো সাদের রাগ দেখে। আমি তো বললাম চুপ করো আর ঘুমাও, সাদ চিৎকার করে বলল।
এত উত্তেজিত হওয়ার কি আছে? খুব সাধারণ একটা প্রশ্নই করেছি। সালার শান্ত গলায় বলল। সাদ রেগে গেল। সে ল্যাম্প জ্বালিয়ে বিছানায় সোজা হয়ে বসে পড়ল। তোকে আমি কিভাবে বুঝাই সিরাতি মুস্তাকিম মানেটা কি? তুই কি পাগল নাকি অজ্ঞ নাকি মুসলমানই না? তুই কি কিছুই না? তোর এগুলো জানা উচিত। কিন্তু যে লোক নামাজের অর্ধেকে থেকেও থাকতে পারে না, সে আবার এসব কি বুঝবে? আমি অর্ধেক নামাজে চলে এসেছি কারণ তুমি বলো ওটা শান্তি দেয়, কিন্তু আমি কোনো শান্তি পাইনি, তাই চলে এসেছি। সালার অত্যন্ত শান্ত স্বর সাদকে আরও খেপিয়ে তুলল। তুই শান্তি পাসনি কারণ মসজিদ তোকে ডাকে না। তোর শান্তি সিনেমা হল, থিয়েটার, বার আর নাইট ক্লাব। মসজিদ তোর জায়গা না। মসজিদে গিয়ে কিভাবে শান্তি পাস তুই? আর তুই চাস আমি তোকে সোজা পথ বোঝাই? সালার তাকিয়ে রইল স্থির চোখে। যে লোক নামাজ থেকে পালিয়ে যায়, মদ খায়, ব্যভিচারে জড়ায়, সে মানুষ কখনো সিরাতে মুস্তাকিম বুঝতে পারে না, না সে সোজা পথে চলতে পারে। সাদ বলল, মানে যারা মদ খায় আর ব্যভিচার করে কিন্তু নামাজ থেকে পালায় না, তারা কি সিরাতে মুস্তাকিম? তারা নিশ্চয়ই বোঝে সিরাতে মুস্তাকিম কি, আর তারা কি সোজা পথে চলে? সাদ থমকে গেল। সে জানতো সালার কাকে ইঙ্গিত করছে। সালার তার চোখে সাদের দিকে স্থির করলো। তুই এসব বুঝবি না সালার। কিছুক্ষণ পর সাদ বলল। আরেকটা পরিচিত কণ্ঠ যেন সালারের কানে বাজল। সে একটু চমকে গেল। হ্যাঁ, আমিও বুঝি না। লাইটটা বন্ধ করো, ঘুম পাচ্ছে, সালার বলল। আর কোনো কথা না বলে সে ফিরে শুয়ে চোখ বন্ধ করলো। সালারকে না পেয়ে বিরক্ত হয়ে সাদ সকালে তার অ্যাপার্টমেন্টে আসে। সালার ঘুম ঘুম চোখে দরজা খোলে। সাদ, আমি জানতাম তুমি এখানে আসবে। তুমি ইচ্ছে করে আনসেভিং মেশিনে অন করে রেখেছো। আমার বাসা থেকে কেন পালিয়ে এলে তুমি? পালাই যাইনি, তুমি ঘুমাচ্ছিলে, তোমাকে ডিস্টার্ব করতে চাইনি। সে চোখ খুশছিল। কখন বের হলে? হয়তো চারটা কি পাঁচটার দিকে। এটা কি বের হওয়ার সময়? তুমি এমন করে চুপচাপ কেন বের হয়ে এলে? সালার জবাব না দিয়ে সোফায় গিয়ে উপর হয়ে শুয়ে পড়ে। সাদ, হয়তো আমার কথায় তুমি কষ্ট পেয়েছো, তাই ক্ষমা চাইতে এসেছি। তুমি কি এমন বলেছ? গত রাতের বিরক্তিতে যা বলেছি। না, এমন কিছু না। এত ছোট কথায় আমি কষ্ট পাই না। ক্ষমা চাইতে আসার মতো কিছু বলনি। তাহলে হঠাৎ কেন চলে এলে? মনে খুব ডিপ্রেসড লাগছিল, তাই ফিরে এলাম। ঘুমাতে চেয়েছিলাম, তাই আনসেভিং মেশিন অন করে রেখেছিলাম। তারপরও তোমাকে ওইভাবে কথাটা বলা আমার ঠিক হয়নি। সকাল থেকে এসের জন্য আফসোস লাগছে। আচ্ছা ঠিক আছে। সালার, আমার এই কটা কি সমস্যা?
সাদ এখানে সালারকে জিজ্ঞেস করছে, সালার, তোমার এই কদিন কি সমস্যা? তুমি খুব অদ্ভুত আচরণ করছো। সালার, কিছু না। সাদ, না, কিছুটা একটা আছে। তুমি চুপচাপ হয়ে গেছো, তুচ্ছ ব্যাপারেও রাগ দেখাচ্ছ। ইবাদ বলছিল তুমি বিশ্ববিদ্যালয়েও যাচ্ছ না, আর সবচেয়ে বড় কথা তুমি ধর্মের দিকে অনাগ্রহী হয়ে উঠেছ। এই কথায় সালারের মুখ ভার হয়ে যায়। ধর্মে আগ্রহী? ভুল বলছো, আমি এই ধর্মে আগ্রহী হয়েছি না, মানসিক শান্তি খুঁজছি। খুব ডিপ্রেসড লাগছে নিজেকে, জীবনে কখনো এত খারাপ লাগেনি। এই ডিপ্রেশন থেকে মুক্তি পেতেই তোমার সাথে মসজিদেও গিয়েছিলাম। তুমি ডিপ্রেসড কেন? আমি যদি জানতাম তাহলে ডিপ্রেসডই হতাম না, কিছু না কিছু তো করেই ফেলতাম। তবুও কোনো না কোনো কারণ তো থাকে, মানুষ হুট করে এভাবে হতাশ হয় না। স্যার ঠিকই বলছিল, কিন্তু সালার ভাবছিল কারণ বললে সাদ হয়তো তাকে নিয়ে হাসাহাসি করবে, তাই সত্যিটা সে লুকিয়ে যায়। আমি জানি না অন্যদের কি হয়, কিন্তু আমার কাছে কোনো কারণ ছাড়াই এমন হয়। অ্যান্টি ডিপ্রেশন খেয়ে দেখেছো? অনেক খেয়েছি, কোনো কাজ হয় না। তাহলে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাও। কখনোই না, ডাক্তার দেখাতে দেখাতেই আমি বিরক্ত, আর না। সাদের চোখে অবাক ভাব ফুটে ওঠে, তারপর কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করে, আগে কেন গিয়েছিলে? অনেক কারণ ছিল, এখন এসব বলার দরকার নেই। সালার ছাদে তাকিয়ে শুয়ে আছে। তাহলে নিয়মিত নামাজ পড়ো। চেষ্টা করছি, কিন্তু কোনো শান্তি পাইনি। নামাজ কি পড়ছি বুঝতাম না, কেন পড়ছি তাও বুঝতাম না। তাহলে চেষ্টা করো বিষয়গুলো বুঝতে। কথা কেটে দেয়। আচ্ছা আচ্ছা, থাক থাক, আবার কাল রাতের সোজা পথের আলোচনা শুরু করো না, তাতে তুমি আবার রেগে যাবে। না, রাগ করবো না। যখন আমি জানতামই না সিরাতিল মুস্তাকিম কি, তখন নামাজ কিভাবে পড়ব? নামাজটা শুরু করো, নিজে বুঝে যাবে। কিভাবে? তুমি ভুল কাজগুলো থেকে দূরে থাকবে, ভালো কাজের দিকে এগিয়ে যাবে। কিন্তু আমি তো কোনো ভুল কাজ করি না, আর ভালো কাজ করার আগে বিশেষ কোনো ইচ্ছে নেই। আমার জীবনটা তো একেবারেই স্বাভাবিক। তুমি বুঝতেও পারো না কোনটা ঠিক আর কোনটা ভুল, যতক্ষণ না আবার কথা বাধা দেয়। ঠিক বা ভুল নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমি শুধু মানসিকভাবে অস্তিত্বে আছি, এটা আমার কাজের সাথে সম্পর্কিত না। তুমি অনেক কিছু করো যেগুলো মানুষের মন অশান্ত করে তোলে। যেমন আমি শুয়োরের মাংস খাও, সরি তুমি শুয়োরের মাংস খাও। আরে ধুর, শুকর খাওয়ার সাথে এর সম্পর্কটা কি? সে উঠে সাদের পাশে বসে বলতো, তুমি তো নিয়মিত নামাজ পড়ো, এতে তোমার জীবনে কি পরিবর্তন হয়েছে? সালার, নামাজ তোমার জীবনে কি পরিবর্তন এনেছে? সাদ, আমি অশান্ত নই। সালার, তোমার নিজের যুক্তি অনুযায়ী তোমার তো প্রশান্ত হওয়ার কথা ছিল, কারণ তুমিও অনেক ভুল কাজ করো। সাদ, কোন ভুল কাজ? উদাহরণ দাও।
সালার শান্তভাবে তাকিয়ে থেকে কিছুক্ষণ পর তারপর বলে, নামাজ পড়লে জীবনের বড় কোনো পরিবর্তন আসে? আমি এটা বিশ্বাস করি না। ভালো কাজ বা ভালো চরিত্র শুধু নামাজের কারণে আসে না। তাই আমি বারবার বলি, ধর্ম সম্পর্কে কিছু জানো, ইসলাম সম্পর্কে জ্ঞান নিয়ে তোমার ভুল ধারণা দূর হবে, তোমার দৃষ্টিভঙ্গি বদলাবে। আমার দৃষ্টিভঙ্গি ভুল নয়, আমি ধর্মী মানুষের চেয়ে বেশি মিথ্যেবাদী, ভণ্ড, প্রতারক আর দ্বিচারী আর কাউকে দেখিনি। আশা করি তুমি রাগ করবে না, কিন্তু এটা সত্যি। আমি তিনজন মহাধার্মিক মানুষকে দেখেছি। নামাজ, রোজা, হুজুরি, চেহারা, ধার্মিকভাবে বুলি, সবাই বাইরে ধর্ম টানাটানি করে, কিন্তু ভেতরে তারা পুরো উল্টো। প্রথমজন একজন মেয়ে, খুব পর্দাশীল, ধার্মিক, স্বভাবে সাজভান, সব কিছুই নৈতিকতার বুলি, কিন্তু একদিকে এক ছেলের সঙ্গে প্রেম, অন্যদিকে আরেকজনের সঙ্গে বাগদান। সে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেল, আর যখন প্রয়োজন পড়ল তখন এমন একজনের সাহায্য নিল যাকে সে ঘৃণা করত, একটু সংকোচ ছাড়াই। এই হলো মিস ধার্মিকতার আসল রূপ। তার ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। দ্বিতীয়জন এক দাড়িওয়ালা খুব ধার্মিক চেহারা লোক, যে মেয়ে তার কাছে কান্নাকাটি করে সাহায্য চেয়েছিল, তার জন্য আঙ্গুল তুলতেও সাহায্য করেনি। সে তার সঙ্গে প্রেমের অভিনয় করেছিল, তাকে বিয়ে করেনি। পরে এখানে আমেরিকার সঙ্গে তার দেখা হয়, তার ইমানের সঙ্গে তার দাড়িও বেড়েছে যেন। আজকাল দেখা যায় না তার দাড়ি, উধাও হয়ে গেছে। এরপর সালার জোরে হেসে ওঠে। সালার, তৃতীয় জন হচ্ছে তুমি। শুকরের মাংস না খাও, এই একটিমাত্র হারাম গাছ তুমি এড়িয়ে চলো, বাকি সব কিছুই ঠিকঠাক। মিথ্যে বলা, মদ খাওয়া, অবৈধ সম্পর্ক, ক্লাবে ঘোরা, পরনিন্দা, মানুষের মজা কাজ সবই আছে। আর তুমি নাকি খুব ধার্মিক, একটু দাড়ি রেখেছ, এর সুযোগ পেলেই মানুষকে ধর্ম বোঝাও। এই আয়াত, এই হাদিস, এই হাদিস, এই আয়াত, সন্ধ্যা শুনেই মাথা ধরে যায়। তোমার আচরণ দেখলে আমি মুগ্ধ তো দূরের কথা, আমার আর তোমার মাঝে যেমন পার্থক্য দেখি না। পার্থক্য তো শুধু ওই যে তুমি দাড়ি আর ধর্মের লেকচার দিয়ে এসব করো, আর আমি এগুলো করি দাড়ি টাড়ি ছাড়া, ধার্মিক মুখোশ ছাড়া। নামাজ তোমার জীবনে কি মহাবিপ্লব এনে দিয়েছে, এটা ছাড়া যে তুমি মনে করো তুমি যে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাত্রী, আর আমরা বাকি শুধু নরকে যাওয়ার জন্যই তৈরি। যদি তোমার কথা আর কাজের এই অদ্ভুত অসামান্য না দেখতাম, আমি কখনোই এসব কথা তোমাকে বলতাম না। আর একটা অনুরোধ, মানুষকে ধর্মের দিকে রেখো না, কারণ আমার মনে হয় তুমি নিজেও ধর্ম সম্পর্কে তেমন কিছু জানো না। সালারের কথা শেষ করতেই সাদ পুরোপুরি স্তব্ধ, যেন কথা হারিয়ে ফেলেছে। কিছুক্ষণ পর সাদ বলল, হ্যাঁ আমি ভুল করি, মানুষ ভুল করেই, আর আল্লাহ বান্দাদের মাফ করে। আমি কখনো বলিনি যে আমি নিখুঁত মুসলিম বা অবশ্য জানাতেই যাব, কিন্তু যদি কিছু ভালো করি আর অন্যকে ভালো দিক থেকে ডাকি, আমি যেটা আমার জন্য ইবাদতের মতোই ভাবি।
সাদ, অন্য দায় নিজে ওপরে নিও না, আগে নিজেকে ঠিক করো। নিজেকে না বদলে মানুষকে বদলানোর চেষ্টা করে লোকে, ভণ্ড লোকে। তোমাকে সবাই ভণ্ড বলবে। আর আল্লাহর ক্ষমার কথা, যদি তিনি তোমাকে ক্ষমা করতে পারেন তাহলে আমাদেরও করতে পারবেন। তুমি যদি ভেবে থাকো যে আমাদের কি ইসলাম বোঝানোই তোমার পাপ কমে যাবে আর তুমি আল্লাহর কাছাকাছি যেতে পারবে, তাহলে সেটা ভুল ধারণা। প্রথমে নিজের হিসাবটা ঠিক করো, নিজের দিকে তাকাও, আমাদের যেমন আছি তেমন থাকতে দাও। সালারের কথাগুলো ঠিক ছিল, কিন্তু সে নিজের মনের কথাই অপকটে বলে দিয়েছে। আর তার কথা শেষ হলে সাদ উঠে চলে যায়। সেদিনের পর থেকে সাদ আর কখনো সালারের সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করেনি। রেস্টুরেন্টের দৃশ্য। অনেকদিন পর সেই সপ্তাহখানেক সালারের রাতের খাবার বাইরে খেতে হয়েছে। ওয়েটার অর্ডার দিয়ে চলে গেল। সালার জানালার বাইরে রাস্তার দিকে তাকিয়ে বসে রইল। বেঞ্চ উইড্রো পাশে বসে তার মনে হলো যেন সে এবার ফুটপাতে বসে আছে। হঠাৎ পেছন থেকে এক নারীর কান্নার শব্দ পেল। ফিরে তাকিয়ে দেখল তার পেছনের টেবিলে এক তরুণী আর একটি ছেলে বসে আছে। মেয়েটি টিস্যু দিয়ে চোখ মুছছে, মৃদুস্বরে কাঁদছে। ছেলেটি তার হাত টেপা টেপি করে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। রেস্টুরেন্টের ছোট টেবিলগুলো খুব কাছাকাছি, চাইলেই কথোপকথন শুনতে পারা যায়, কিন্তু সে শোনার আগ্রহ দেখালো না, মুখ ফিরিয়ে নিল। তার ভেতরে বিরক্তির ঢেউ উঠল। এই ধরনের প্রকাশ্য আবেগ প্রদর্শন তাকে অপছন্দ। শান্ত সন্ধ্যায় আশায় সে এসেছিল এখানে, কিন্তু এই দৃশ্য তার মুডটাই খারাপ করে দিল। পেছনে দম্পতি রাশিয়ান, তারা নিজেদের ভাষায় কথা বলছিল। সালার আবার জানালা বাড়িয়ে তাকালো, কিন্তু এক কান তাদের চাপা কান্নার কথা শোনাই যাচ্ছিল। একসময় সে আবার ওদের দিকে ফিরল। এবার মেয়েটির সঙ্গে তার চোখাচোখি হয়ে গেল। কয়েক সেকেন্ড সে চোখাচোখি করে অন্তহীন মেয়েটির ফুলে থাকা চোখ, দুঃখে ভরা মুখ, মেয়েটির কান্না ভেজা চোখ হঠাৎ করে সালারের মনে ফিরিয়ে দিল অনেক, আনলো আরেকজনের চোখকে, ইমাম হাসিমের চোখ, যেগুলো কান্না লাল হয়ে গিয়েছিল। ওয়েটার খাবার এনে সামনে রাখলো। সালার কয়েক চুমুক পানি খেলো এবং স্মৃতিগুলো থেকে নিজেকে সরানোর চেষ্টা করলো। সে গভীর নিঃশ্বাস নিল আর ওয়েটার কৌতূহলী চোখে দাঁড়াল করলো। সালার জানলা বাইরে তাকিয়ে থাকাই ভান করছিল। আজকের দিনটা কতটা সুন্দর। আমি এখানে এসেছি একটু সময় ভালো কাটাতে, ভালো খাবার খেতে, তারপর সিনেমার ভাব। আমাকে এই মেয়ের কথা ভাবা বন্ধ করতে হবে। সে ছিল পুরোই পাগল, আজে বাজে কথা বলতো। তার জন্য আমার কোনো আফসোসই থাকার কথা না। কোথায় আছে, কেন আছে, কোথায় বা গেছে, আমার জানারই বা কি দরকার? ওইসব করে কি হবে? আমি তো শুধু তার সঙ্গে খেলা করেছিলাম। সে যদি যোগাযোগ করতো আমি তখনই তাকে তালাক দিয়ে দিতাম। নিজেকে বোঝানোর চেষ্টা করতে করতে তার অন্তরের দুঃখ মাথায় তুলে দাঁড়ালো। পেছনে টেবিলে মেয়েটির কান্না এখন আর চিন্তায় ছুরি চালানোর মতো লাগছিল।
আমি আমার টেবিলটা পরিবর্তন করতে চাই, সে রুক্ষভাবে ওয়েটারকে বলল। কেন স্যার? ওয়েটার অবাক। অথবা ওদের টেবিলটা বলতে দিন। সে পেছনের দম্পতির দিকে ইশারা করলো। ওয়েটার পুরো ব্যাপারটা বোঝেনি হয়তো, কিন্তু তাকে রেস্টুরেন্টের এক কোণে টেবিলে নিয়ে গেল। এখন আর মেয়েটির কান্না শোনা যায় না। এটা স্বস্তিদায়ক ছিল, কিন্তু এবার মেয়েটি প্রায় সরাসরি তার মুখে মুখে বসেছিল। খাবারের প্রথম লোকটি তুলে সময় আবার মেয়েটিকে দেখল। হঠাৎ করে খাবার কেমন নির্জীব নিঃস্বাদ মনে হলো তার। খাবারের দোষ নয়, রেস্টুরেন্ট তো খাবারের জন্য বিখ্যাত। এটা তার নিজের মনের অবস্থা। মানুষ আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর জন্য কত কম শোক করত। এই খাবার স্বাদ নেওয়ার ক্ষমতাও তো এক বিশাল নিয়ামত। আমরা কত সুন্দর খাবার উপভোগ করতে পারি, এটা কত বড় সৌভাগ্য। অনেকে তো এটা থেকেও বঞ্চিত। ইমামার সেই কথাগুলো আবার তার মাথায় প্রতিধ্বনিত হলো এবং এবার সবকিছু সীমা ছাড়িয়ে গেল। একেবারে আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হলো সালার। সে চামচটা জোরে থালায় আছড় মেরে দাঁড়িয়ে পড়ল, চিৎকার করে বলল, চুপ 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 করো। পুরো রেস্টুরেন্ট নিস্তব্ধ হয়ে গেল। তুই হারামজাদি, তুই বদমাশ, চুপ কর। তোর মুখে একেবারে রক্তাভ লাল হয়ে গেছে। কেন তুমি আমার মাথা থেকে বের হও না? কেন কেন কেন? সে দুই কপাল চাপড়ে ধরল। তোকে আবার যদি কোথাও দেখি মারবো, খুন করে ফেলবো। তারপর সে এক গ্লাস পানি খেলো। ধীরে ধীরে রেস্টুরেন্টের মানুষ সবকিছু যেন তার স্পষ্ট হতে লাগলো। ওয়েটার দুশ্চিন্তায় এগিয়ে এসে জিজ্ঞেস করলো, স্যার আপনি ঠিক আছেন? সালার কোনো উত্তর দিল না। ওয়েটারকে ওয়ালেট বের করে কিছু একটা ডলার টেবিলে ছুঁড়ে রাখলো। ওয়েটার টেবিল থেকে সালার রেস্টুরেন্ট ছাড়লো, কিন্তু এটা ইমামা ছিল না। এটা একটা দুষ্ট আত্মা ছিল যা তাকে যেখানে যেত ততক্ষণ পিছু করতো, কখনো তার মুখ বা কণ্ঠ। আর যদি না হতো তবে তার আফসোস। যখন সে ইমামার কোনো একটা জিনিস ভুলে যেতে চেয়েছিল তখন সে আরেকটি বিষয় মনে করত। কখনো কখনো সে এতটা উত্তেজিত এবং ক্ষিপ্ত হয়ে যেত যে যদি সে সরাসরি তার সামনে এসে দাঁড়াতো তবে হয়তো তাকে গলা টেপে চেপে মেরে করে দিত কিংবা গুলি করে মারত। সে তার সব কিছুকে ঘৃণা করত। সে কয়েক ঘন্টা রাতভর তাকে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তা তার পুরো জীবনকে ছায়াপথের মতো ঢেকে দিয়েছিল। কিন্তু তুমি কেন আসছো? সালার বিরক্ত ঝরল যখন সে তার বড় ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছিল। তিনি কিছুক্ষণ পর নিউ ইভেনে আসার খবর জানতে ফোনটা করেছিল। যদি সালারের জীবন নিয়মিত গতিপথে চলতো তাহলে সে এই খবরকে স্বাগত জানাতো, কিন্তু সে এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, আর কামরুলের আগমন এই সময়ে তাকে বিরক্ত করলো। সে তার বিরক্তি লুকাতে পারল না। কেন আসছি মানেটা কি? নিশ্চয়ই তোমাকে দেখতে। আর কি? কামরুল কিছুটা অবাক হয়ে সালারের কণ্ঠের টোন শুনল। আর পাপারও আমাকে বলেছিল তোমাকে খুঁজে দেখার জন্য। সালার কণ্ঠ চেপে ধরে শুধল।
এয়ারপোর্ট থেকে তোমাকে তুলতে নেব। আমি আগে থেকেই ফ্লাইটের বিস্তারিত জানবো। কিন্তু সাধারণ কথোপকথনের পর তারা ফোন কেটে দিল। চারিদিকের পর কামরুলকে এয়ারপোর্টে দেখল। কামরুল সালারের অবস্থা দেখে হতবাক। তুমি কি অসুস্থ ছিলে? কামরুল জিজ্ঞাসা করলো। না, আমি ভালো আছি। সালার হাসির চেষ্টা করলো। তুমি তেমন দেখছো না। কামরুলের উদ্বেগ বেড়ে গেল। সালার আগে কথা বলার সময় মানুষকে চোখে চোখ রাখত, এখন সে লজ্জাবোধে দৃষ্টিচ্যুত করছিল। কামরুল চালনার সময় লক্ষ্য করলো, সালার আগে তিনি খুব তাড়াহুড়ো করতেন, তার কারণে যাত্রীদের ঝুঁকি থাকে, কিন্তু এখন সে খুব সাবধানভাবে গাড়ি চালাচ্ছিল। কামরুল মনে করলো এটা তার ভাইয়ের জন্য ইতিবাচক পরিবর্তন। তবে এটা একমাত্র ইতিবাচক পরিবর্তন, বাকি পরিবর্তনগুলো তাকে আরও উদ্বিগ্ন করেছিল। পড়াশোনার কী অবস্থা? ভালোই চলছে। সারা সফরে কামরুল এ ধরনের উত্তরই পেল। যখন তারা সালারের অ্যাপার্টমেন্টে পৌঁছল, কামরুল হতবাক হয়ে গেল যখন সালারের ভেতরে অনুরোধ করলো, এটা কি তোমার অ্যাপার্টমেন্ট সালার? আল্লাহর জন্য। সালার আগে খুবই সুগঠিত থাকতো, সবকিছু সঠিক স্থানে রাখতো, কিন্তু এই নিয়মিত অবস্থা এখন কোথাও দেখা যায় না। সবকিছু এলোমেলো, তার জামা কাপড়, জুতো ছড়িয়ে ছিটিয়ে, বই, সংবাদপত্র এবং ম্যাগাজিনগুলো সবকিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল। রান্নাঘর এলোমেলো অবস্থায়, আর বাথরুম তার চেয়ে আরও খারাপ অবস্থায়। কামরুল অ্যাপার্টমেন্ট ঘুরে দেখছিল। যা সে দেখলো তা দেখে চমকিত হয়ে গেল। কতদিন হয়ে গেল তুমি জায়গাগুলো পরিষ্কার করনি? আমি এখনই করি, সালার ঠান্ডা কণ্ঠে উত্তর দিল। তুমি তো এমন জীবনযাপনের জন্য অভ্যস্ত ছিলে না, এখন কি হলো? কামরুল বেশ উদ্বিগ্ন। তার চোখ পড়ল একটি অ্যাক্সট্রের দিকে, যা সিগারেটের টুকরোতে পূর্ণ। সে সেটি তুলে নিল এবং এর মধ্যে থাকা জিনিসগুলো গন্ধ শুকল। সারা তার ভাইয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে ফেলল, কিন্তু কিছু বলল না। কামরুল গর্জ এক্সট্রেটি আবার রাখলো এবং সালারের দিকে ফিরে তাকালো। সালার, এবার তুমি কি ঠিক করছো? সবকিছু খুলে বলো, সমস্যাটা কি? কি হচ্ছে? তুমি কি মাদক নিচ্ছ? না, আমি কিছু নিচ্ছি না। তার উত্তর কামরুলকে রাগিয়ে দিল এবং সে সালারের কাঁধ ধরলো ও বাথরুমের আয়নার সামনে টেনে ধরলো। নিজেকে দেখো, তুমি মাদকাসক্তির মতো দেখাচ্ছ এবং আচরণ করছো। চোখ তুলে দেখো সালার, তোমার মুখ দেখো। কামরুল কলা টানছিল। আয়নার প্রতিফলন না দেখেও সালার বুঝে নিল কেমন দেখাচ্ছে। অন্ধকার চোখের নিচটা কালো হয়ে গেছে, মুখের ফোড়া, শুষ্ক ও টিপে টিপে ঠোঁট। এবার সাথে তার চুলগুলো, দাড়িগুলো কাটার ফলাফল, যা ছিল অতিরিক্ত কফি ও সিগারেটের কারণে। ত্বকের ব্রণ বর্জিত সমস্যার কারণে সে দাড়ি কাটে না। রেগে গিয়ে সে কামরুলের ধাক্কা দিয়ে নিজেকে মুক্ত করলো এবং আয়নার দিকে না তাকিয়ে পালানোর চেষ্টা করলো।
তুমি একেবারেই ঘৃণা দেখাচ্ছ, অভিশপ্ত। অভিশপ্ত। কামরুল প্রায়ই এই শব্দটি ব্যবহার করত, কিন্তু সালার কখনো এতটা তীব্রভাবে অনুভব করেনি যতটা এখন সে ক্রুদ্ধ। হ্যাঁ, ঘৃণ্য এবং অভিশপ্ত। আর কি হলো? সে কামরুলের সামনে দৃঢ়ভাবে দাঁড়ালো। আমি যখন বলেছি যে আমি মাদক নিচ্ছি না, তোমার আমার উপর বিশ্বাস করা উচিত। বিশ্বাস করব? হুম হুম। কামরুলের কণ্ঠ বিদ্রুপ ঝরছিল, দাঁত চেপে ধরে। সালার কিছু না বলে ঘর সাজা ঠিক করতে লাগলো। তুমি কি বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যাচ্ছ? সালার মনে মনে সতর্কবার্তা শুনতে পেল। হ্যাঁ, যাচ্ছি। কামরুল সন্তুষ্ট হলো না। আমার সঙ্গে হাসপাতালে চলো, আমি চাই তুমি সম্পূর্ণ চেক আপ করাও। যদি এর জন্য এসে থাকো তবে ফিরে যাও, ভালো হবে। আমি কোনো কিন্ডার গার্ডেনের শিশু নই, আমি নিজের খেয়াল নিজে রাখতে পারি। কামরুল কোনো উত্তর দিল না। সে সালারের সঙ্গে মিলে জিনিসগুলো সাজগোজ করতে লাগলো। সালার স্বস্তি বোধ করলো। সে ভাবলো এই আর্জি শেষ হয়ে গেল, কিন্তু সে ভুল করেছিল। কামরুল নিউ হ্যাভেনে থাকার সময় আরও বেশি বৃদ্ধি করলো। এক সপ্তাহ কাটালো। এই সময় সালার নিয়মিত ক্লাসে উপস্থিত থাকতো। অন্যদিকে কামরুল সালারের বন্ধু এবং তার প্রফেসরদের সঙ্গে দেখা করলো। সালারের বন্ধুদের কাছ থেকে সে জানতে পারলো সালার সেমিস্টারে ফেল করেছে। এটি কামরুলের জন্য একটি বড় ধাক্কা ছিল। সালারের কাছ থেকে কোনো কিছু আশা করা না যেত, কিন্তু তার এত খারাপ রেজাল্ট হবে, সে ফেল করবে, সেটা সে আশা করতে পারেনি। যখন পর্যন্ত সে বিশ্ববিদ্যালয়ের রেকর্ড ভেঙে শীর্ষে থাকতো, এটি কামরুলের কাছে অবিশ্বাস্য ছিল। এবার কামরুল সালারের সঙ্গে কোনো আলোচনা করলো না। পরিবর্তনে সে পাকিস্তানে তার বাবার সঙ্গে ফোনে কথা বলল এবং পরিস্থিতি জানালো। আবারও জোর দিয়ে বলল, সালারের কারণে সিকান্দার উসমানের ধারণা লঙ্ঘিত হলো। সালার তার পুরো রেকর্ড ধরে রেখেছিল। কয়েক বছর পর পর সে তার বাবাকে নতুন ধরনের সমস্যায় উপস্থাপন করত। হাসিম মুবিন এবং ইমামা সংক্রান্ত ঘটনা তখন পুরনো হয়ে গিয়েছিল। এই ব্যাপারে তার সঙ্গে কথা বলল না। ইম কামরুল পরামর্শ দিল, বিশ্ববিদ্যালয়ে ছুটিতে যাবে, তাই তাকে পাকিস্তানের বাড়িতে ডেকে নাও, তারপর মাম্মিকে সঙ্গে নিয়ে ফিরে আসুক এবং তার পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত এখানেই থাকুক সে।